সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা pay order কীভাবে লিখতে হয় সেটা নিয়ে কথা বলবো। একবার আমার সামনে একজন ভাই আছেন, লিখছেন। তো এটা নিয়মিত বিভিন্ন চাকরি আবেদন করার জন্য আমাদের pay order লেখা লাগে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে আমরা pay order করে থাকি। তো pay order লিখতে গেলে এখানে কয়েকটা জিনিস খেয়াল করতে হয়, ব্যাট কমিশন এবং কার নামে লিখছি, কে লিখছে, এই জিনিসগুলো একটা ব্যাপার থাকে, সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। আর একটা জিনিস যেটা আপনাদের একটু আমি এখানে বলে নিতে চাচ্ছি শুরুতে, যে সার্কুলারগুলোতে বলা থাকে যে ব্যাংক ড্রাফট, এটা আসলে আদি আমল থেকে একটা শব্দ পরিচিত হয়ে গেছে মানুষের কাছে যে ব্যাংক ড্রাফট। তো আগে এটা ছিল ডিডি বলতো, ডিমান্ড ড্রাফট। তো ডিমান্ড ড্রাফটটা এখন আর নেই। তো ডিমান্ড ড্রাফট হোক, ব্যাংক ড্রাফট হোক, যাই হোক না কেন, pay order দিয়ে যাবতীয় কাজগুলো করা যাবে। এটা নিয়ে আপনাদের ভয়ের কিছু নেই, সন্দেহের কিছু নেই। তো যারা আর কি সার্কুলার লিখেন তারা যদি ডাইরেক্ট লিখে দেন যে pay order, তাহলে আরও ভালো হয়। আর ব্যাংক ড্রাফট বললেও কিন্তু পে অর্ডারকে বোঝায়, কারণ ওইখানে তো সরাসরি ডিমান্ড ড্রাফটের কথা বলে নাই। তো ডিমান্ড ড্রাফটটা হচ্ছে আগের ছিল ম্যানুয়ালি, তাই এখন আমরা pay order করে থাকি। তো আমরা এখন কথা বলবো pay order কীভাবে লিখতে হয় সেটা নিয়ে আমি সরাসরি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে বাই লিখছিলেন ফর্মটা, বাই লিখলেন, আমরা যদি একটু ফর্মটাতে দেখি যে এখানে আসলে কি কি বিষয় লিখতে হবে, পরে ভাইয়ের কাছ থেকে আমরা আসলে জানবো যে ওনারা লিখতে যায় কি অসুবিধা হয়েছে। এখানে লেখা আছে শুরুতে ব্যাংকের শাখার নাম, যেহেতু যে কোনো একটি ব্যাংকে যা করতো, ব্যাংকে আমরা ক্যান্টনমেন্ট শাখায় আছি, ক্যান্টনমেন্ট শাখার নাম লিখেছি। এখানে একটা ঘর আছে যে চেক নাম্বার, ভাই আমাকে প্রশ্ন করলেন যে চেক নাম্বার আমি কোথায় পাবো, এখানে আবার লেখা আছে হিসাব নম্বর। তো যদি এটা চেকের মাধ্যমে পেমেন্ট হতো, যে টাকার পে অর্ডারটা করছি সে টাকাটা যদি আমি চেকের মাধ্যমে পেমেন্ট করতাম তাহলে এখানে আমি চেক নাম্বার দিতাম। এখন যেহেতু নগদ টাকা, এই যে এখানে নগদ একটা টিক চিহ্ন দেওয়া যেতে পারে। হিসাব নম্বর, আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট নেই সুতরাং হিসাব নম্বর এখানে আমি লিখতে পারছি না, ব্ল্যাঙ্কই থাকবে। তো এখানে যে জিনিসটা ভ্যাট এবং কমিশন, তো এটা একটা রেঞ্জ আছে যে 1000 টাকার নিচে হলে 20 টাকা হচ্ছে কমিশন, 3 টাকা হচ্ছে ভ্যাট, 23 টাকা। আর বাকি আপনারা চার্ট দেখে ওটা পরবর্তীতে যারা করবেন জেনে নেবেন। 1000 টাকার উপরে 20,000 টাকা পর্যন্ত, 20,000-এর পরে 1 লাখ পর্যন্ত, এরকম একটা রেঞ্জ আছে যে কোনটার জন্য কত টাকা লাগবে। তো যিনি পে অর্ডারটা করছেন এটা হচ্ছে ওনার সাইন এবং ওনার নাম, ঠিকানা, অ্যাড্রেস। পরবর্তীতে এখানে দেখেন লেখা আছে বাম পাশে pay order নাম্বার, এটা হচ্ছে ব্যাংক কর্মকর্তা pay order একটি চেক দিবে। pay order মূলত একটি চেক, যেই চেকের মাধ্যমে পে করবে, মানে একটি চেকে অর্ডার ইস্যু করা হয় যার মাধ্যমে টাকাটা পে হবে, সেটা স্লিপটা পরে লিখে দেবেন, ক্যাশে এই নাম্বারটা দিয়ে মূলত পোস্টিংটা হবে। তো এখানে গ্রাহকের যে কাজ, যাহার নামে প্রদান করা হচ্ছে, তো উনি একটা স্কুলে বা কলেজে আবেদন করতে আসছেন, এটা মূলত হচ্ছে সেই কলেজের অ্যাড্রেসটা। অধ্যক্ষ, আমি যদি বলি বর্তমানে যেটা চলছে, অধ্যক্ষ Ideal School and Ideal International School and College, যার নামে প্রদান করা হবে। এটাই মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ চেকের মধ্যে শুধু এই জিনিসটাই থাকবে। বাকি টাকার পরিমাণ, এখানে টাকার দেখেন অনেকগুলো ঘর আছে, লাস্টের ঘরটাকে মূলত পয়সার ঘর বলে, এটাতে 3টা সংখ্যা লেখা যায়, পরে 2টা, পরে 2টা। তো আমার মাত্র 200 টাকা, তো 3টার ঘরেই লিখলাম এবং মোট টাকা 200 টাকা। এখানে কথায় 200 টাকা, বাকি কাজ তো ব্যাংক কার্ডের। তো এখানে যে জিনিসটা ক্লিয়ার করার বিষয় সেটা হচ্ছে, মনে করেন এখানে জাহিদুল ইসলাম এই পে অর্ডারটা কিনতে আসছেন, এখন জাহিদুল ইসলাম আজকে ব্যাংকে আসতে পারলেন না, তিনি অন্য কাউকে দিয়ে বললেন আমার একটা pay order নিয়ে আসো কলেজে আবেদনের জন্য। তো যিনি আসবেন এখানে কিন্তু তার অ্যাড্রেসটা দিতে হবে, মানে যিনি ক্রয় করছেন। তো এটা যে কেউ ক্রয় করতে পারে, কোনো সমস্যা নাই। মেইন জিনিস হচ্ছে যার নামে ক্রয় করা হচ্ছে, যে প্রতিষ্ঠানের জন্য আমি কিনছি সেই প্রতিষ্ঠানটাই হচ্ছে মেইন। যে কেউ নিতে পারে। আমি এখন ব্যাংকে চাকরি করে আমার একটা pay order অন্য ব্যাংক থেকে প্রয়োজন, এখন কি আমি ওই ব্যাংকে জানিয়ে আসবো? আমি আমার পিয়নকে বা আমার অন্য আমার কোনো সহকর্মী ওদিকে গেলে আমি বলবো যে আমার জন্য একটা pay order নিয়ে আসেন। সুতরাং pay order যে কেউ কিনতে পারে, তাতে কোনো সমস্যা নেই। যার নামে কিনছি এই তথ্যটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ পে অর্ডারের উপরে চেকের মধ্যে এই তথ্যটাই শুধু থাকবে। এই জিনিসটা ক্লিয়ার করলাম। এখন আমি আমার গ্রাহক ভাইয়ের সাথে একটু কথা বলি, এবং অপর পাশেও কিন্তু আপনার তথ্য আছে। এই পাশে শুধু আপনার সাইন, নাম এবং অ্যাড্রেস, এই পাশে মোবাইল নাম্বার এবং পিতামাতার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পিতার নামও সংবলিত আছে। তো ভাইকে একটু প্রশ্ন করতে চাই যে আপনি pay order করতে এসে কোন জিনিসটা আপনার বুঝতে অসুবিধা হয়েছিল বা আপনার লিখতে কোনো অসুবিধা হয়েছিল কিনা, একটু জুড়ে বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাই। আমি আমার এই প্রথম কোনো pay order কাটতে আসছি।
জি,
তো এখানে ব্যাংকে মূলত যারা চাকরির পরীক্ষায় pay order কাটতে আসেন প্রায় অনেক সমস্যার সম্মুখীন হয়। দেখেন, যেরকম ভাই বললো আগেই যে এখানে আপনার চেক নাম্বার আছে, আবার এখানে একটা হিসাব নাম্বার আছে। আপনার এই দুই জায়গাতে মূলত বেশি সমস্যাটা হয়। কিন্তু যেটা সবচেয়ে মেইন বিষয় আমাদের দেখার বিষয় সেটা হইতেছে যাহার নামে প্রদান করা হইবে। এখানে ভাই হেল্প করলো যে যাহার নামটা প্রদান করাইবে ওইখানে আপনার সবচেয়ে বেশি আমাদের ধ্যান দিতে হবে। আর
এটা মূলত সার্কুলারে লেখা থাকে যে প্রতিষ্ঠানের নামে অ্যাপ্লিকেশনটা করতে হবে।
হ্যাঁ, আর বিপরীত পাশেও আছে কিছু কিছু ঘোষণাপত্র আছে এখানে, আপনার নিজের নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, এগুলা, মোবাইল নাম্বার, এগুলো একটু লক্ষ্য করে লিখতে হবে আর কি। তো সর্বসাকল্যে ধন্যবাদ ভাইকে, ভাই আমাকে হেল্প করছে।
আচ্ছা, যে আপনাকে ধন্যবাদ। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে বাকি যারা এরকম pay order করবেন। আর এটা যে বিষয়টা বলতে চাইলাম, pay order এবং এই যে ডিমান্ড ড্রাফট ডিডি, তো আমাদের সার্কুলারগুলোতে আসলে ডিমান্ড ড্রাফটটাই লেখা থাকে, ব্যাংক ড্রাফট লেখা থাকে। তো ব্যাংক ড্রাফট বলতে এটাকে ব্যাংক ড্রাফট বলে চালানো যায়। আগে মূলত ডিমান্ড ড্রাফট চলতো, ওইটা এখন আর চলে না। এই pay order দিয়েই bank draft, demand draft, pay order যাবতীয় কাজ এটা দিয়ে চলবে। এটা নিয়ে আসলে কেউ কোনো সংকোচবোধ বা দ্বিধাবোধে থাকবেন না। আর সর্বসাকুল্যে আমি চেষ্টা করেছি এটি বোঝানোর জন্য, এবং যে কেউই pay order কিনতে পারেন। আপনার বোন মনে করেন অ্যাপ্লিকেশন করবে, আপনার বোন ব্যাংকে আসলো না, আপনি একটা pay order কিনে নিয়ে যেতে পারেন। কারণ মেইন জিনিসটা হচ্ছে এখানে যার নামে যে প্রতিষ্ঠানের জন্য কেনা হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়। আশা করি যারা নতুন pay order ক্রয় করবেন বা বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য এই ভিডিওটি উপকৃত হবে, এবং অন্যদেরকে দেখার সুবিধার্থে অন্যের উপকার করার জন্য ভিডিওটি শেয়ার করে সবাইকে জানানোর জন্য পৌঁছে দেবেন। সে প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।